আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নিরাপদ রূপচর্চার আজকের এই ভিডিওতে। জাফরান সমৃদ্ধ টাইম ম্যাজিক ফেসপ্যাক, এটি আপনার স্কিনটে স্কিনকে ন্যাচারালি ব্রাইটনেস দেবে, ন্যাচারালি আপনার স্কিনটাকে টান টান অবস্থায় নিয়ে আসবে, ন্যাচারালি এইটা আপনার স্কিনের গভীর থেকে ময়লাটা বের করে আপনাকে উজ্জ্বলতা, আপনার স্কিনের উজ্জ্বলতা এবং লাবণ্যতাটাকে বাড়িয়ে দেবে। শুধু তাই না, ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারে, সারা বছর এটা ব্যবহার করা যায়, শীত গ্রীষ্ম বর্ষা হেমন্ত শরৎ যে কোনো সময়, এবং এটা সকাল বিকাল দুপুর রাত যে কোনো সময় ব্যবহার করতে পারেন। জাস্ট নর্মাল পানিতে এক চা চামচ অথবা পরিমাণ মতো এই জাফরান সমৃদ্ধ টাইম ম্যাজিক ফেস প্যাকটির পাউডারটি নিয়ে পেস্ট করে নিয়ে মুখে লাগিয়ে পনেরো মিনিট পরে ধুয়ে ফেলবেন, অথবা কুসুম কুসুম গরম পানির মধ্যে দিয়ে দিলে এটা কিন্তু আরও ভালো কাজ করবে। জাফরান এমন একটি প্রাকৃতিক উপাদান যেটা রাজা বাদশারা একসময় ব্যবহার করতো। এটা দুনিয়ার সবচেয়ে দামি একটি প্রাকৃতিক উপাদান। ইউটিউব এবং গুগল সার্চ দিলে আপনারা এটার ডিটেলসটা আরও জানতে পারবেন। এটা স্কিন কেয়ারের জন্য অনেক অনেক কার্যকরী একটা প্রাকৃতিক উপাদান। লক্ষ টাকার ওপরে এটার কেজি। সেই জাফরান সমৃদ্ধ, জাফরান জাফরানের উপাদান সমৃদ্ধ টাইম ম্যাজিক ফেস প্যাকটা আপনারা ইউজ করলে কিন্তু ন্যাচারালি স্কিনের ব্রাইটনেসটা বাড়িয়ে তুলতে পারবেন। আর শুধু তাই না, আপনারা এটার পাশাপাশি একটা ন্যাচারাল একটা স্কিন কেয়ার করতে পারেন, হোয়াইটেনিং বুস্টার নাইট ক্রিম, যেটা আমরা একটু আগে দেখালাম, সেটা পাশাপাশি ইউজ করলে কিন্তু বিশেষ করে আমার মা বোনরা তারা কিন্তু একটা ভালো রেজাল্ট পেয়ে যাবেন। এই মুহূর্তে আপনারা দেখছেন জাফরান, এই এই জাফরানটি কিন্তু অনেক উন্নত মানের জাফরান। এইটা দিয়ে কিন্তু আমাদের টাইম ম্যাজিক ফেস প্যাকটা তৈরি করা হয়েছে এবং এরকম তকতকে ঝকঝকে ন্যাচারাল স্কিন পেতে হলে অবশ্যই আপনাদেরকে এটা ব্যবহার করা উচিত। সো দেরি না করে যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলুন অর্ডার নাও বাটনে অথবা সেন্ড মেসেজ।